বলে যে হিন্দু প্রার্থী তিনি কি হরে কৃষ্ণ হরে বল দাড়ি পাল্লা দাড়ি পাল্লা টেনে তোল সেই স্লোগান নিয়ে তিনি ক্যাম্পেইন করবেন কিনা বা ঝাঁপিয়ে পড়বেন কিনা ভেরি ইন্টারেস্টিং ব্যাপার তিনি কিভাবে ক্যাম্পেইন করবেন একটা জিনিস আপনাকে বলি আপনি দুইটা জিনিস আমার খুব ভয় সংকটে ফেলে দিলেন যখন আমি যখন নিবন্ধনের জন্য আমার দলে গঠনতন্ত্র জমা দিলাম তখন বললো তোমার মহিলা শাখা লাগবে তোমার অন্য ধর্মাবলম্বীকে অ্যাড করতে হবে কি জন্য এটা ইনক্লুসিভ না হলে তুমি এদেশে রাজনীতি করতে পারবে না আচ্ছা ঠিক আছে আমি তখন অতীত ঘেটে টেটে দেখলাম যে অমরা জেলা আনুর সময় চার পাঁচজন খলিফার সময় চার পাঁচজন যারা রাজস্ব আদায় করতো চার প্রধান প্রধান বিধর্মীরা ছিলেন আমি এখন আমার কি জামাতে ইসলাম কি বিধর্মী শাখা বলবো না কিন্তু জামাত ইসলাম অন্যান্য অন্য ধর্ম যেটা আমার কনস্টিটিউশন কি করছে সম্মান দিছে আমি এই কনস্টিটিউশন সম্মান করে বাংলাদেশকে ধারণ করছি তাহলে ওই লোকটাকে যে নিচে উনি ওনার স্ট্র্যাটেজি ঠিক করবে দাড়ি পাল্লা মানে কি দাড়ি পাল্লাটা এই সিম্বল কি ন্যায় বিচার সে ন্যায় বিচার কি হিন্দুর জন্য আলাদা মুসলমানের জন্য আলাদা ন্যায় বিচার সবার জন্য দ্য প্যারামিটার ইজ সেম আল্লাহ বলছে মিজান মিজান মানে কি ন্যায় বিচার আর আল্লাহ হচ্ছে কি আমার আপনার তাই ব্রহ্মা